আমরা ছোট ছোট বাচ্চাদের কপালে কাজলের কালো টিপ দিয়ে রাখি, কারণ সেই বাচ্চাদের ওপর যেন অন্য কারুর নজর না লাগে। ঠিক তেমনি তুলা রাশির যারা মানুষরা আছেন তারা এই দু হাজার পঁচিশ সালে কপালে কাজলের কালো টিপ দিয়ে রাখবেন, কারণ আপনাদের ভাগ্য দেখে অনেকেরই কিন্তু এবার নজর লেগে যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সাল আপনাদের ভাগ্যের এমনই পরিবর্তন হতে যাচ্ছে যেটা অনেকের কাছে ঈর্ষণীয় হতে পারে বা অনেকের ক্ষেত্রে নজর লাগতে পারে। বন্ধুরা, আমি সৌমেন চক্রবর্তী আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির দু হাজার পঁচিশ সালের রাশিফল বা দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জাতকদের কেমন যাবে। আমি জানি আপনারা অনেক ভিডিও ইউটিউবে দেখছেন, অনেক জ্যোতিষের আলোচনা দেখছেন বা প্রোগ্রাম আপনারা দেখছেন, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি যে আমি আপনাদের পার্ট বাই পার্ট করে সম্পূর্ণ লজিক্যালি আপনাদের সামনে পুরো ব্যাপারটা এমনভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং পুরো প্র্যাকটিক্যালি ব্যাপারটা আপনাদের বুঝিয়ে দেবো বা বিশ্লেষণ করে দেবো, যেটা আপনাদের ক্ষেত্রে ফলতে বাধ্য বা আপনাদের জীবনে ঘটতে সেই ঘটনাগুলো বাধ্য। তাহলে শুরু করি। আমরা প্রথমেই দেখব যে দু হাজার পঁচিশ সাল যখন শুরু হচ্ছে, তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের রাশির রেসপেক্টে অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতি বসে আছে। এই বৃহস্পতি আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি। সেই তৃতীয় পতি ষষ্ঠপতি হিসাবে বৃহস্পতির অষ্টম স্থানে বসে থাকাটা খুব একটা যে শুভ স্থান তা নয়, কারণ অষ্টম স্থান আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল বিচারে খুব একটা শুভ স্থান না। সেইখানে বৃহস্পতির মতন একটা শুভ গ্রহ বসে যাওয়া মানে অনেকটাই প্রবলেমেটিক পরিস্থিতি তৈরি করে দেয়। বিশেষ করে বৃহস্পতিকে যেহেতু বলা হয় অর্থকারক গ্রহ, সেই অর্থকারক গ্রহ অষ্টম স্থানে বসলে একটা অর্থনৈতিক জটিলতা সৃষ্টি করে, জীবনে বিভিন্ন ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করে, সাংসারিক পারিবারিক একটা জটিলতা সৃষ্টি করে, কর্মক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি করে এবং শরীর স্বাস্থ্য নিয়েও অহেতুক, যেহেতু আপনাদের ষষ্ঠপতি বৃহস্পতি, জটিলতা, বিশেষ করে liver, pancreas, gallbladder, sugar বা ফ্যাটজনিত সমস্যা, অম্বল, গ্যাস, এই ধরনের অনেক সমস্যায় কিন্তু ভোগায়। অর্থাৎ সোজা কথায় অষ্টম স্থানে এই যে বৃহস্পতি, মানে বিগত প্রায় এক বছর ধরে বৃহস্পতি আপনাদের এই অষ্টম স্থানে বসে আছে, যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের যে খুব একটা সময়টা ভালো যাচ্ছে তা কিন্তু নয়।
এই বৃহস্পতির আমরা যেটা দেখতে পারবো যে আগামী পনেরোই মে এই বৃহস্পতি কিন্তু রাশিগত পরিবর্তন করছে, অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে, যেটা কিনা এই বৃষ রাশি যারা জাতক, এই তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের নবম স্থানে বৃহস্পতি প্রবেশ করবে। নবম স্থানকে আমাদের জ্যোতিষ ভাষায় বলা হয় ভাগ্যস্থান। সেই ভাগ্যস্থানে ভাগ্যকারক এবং অর্থকারক গ্রহ দেবগুরু বৃহস্পতির অবস্থান সব থেকে জ্যোতিষ মতে একটা অসাধারণ যোগ বা অসাধারণ কম্বিনেশন। কারণ সেই ভাগ্যকারক এবং অর্থকারক গ্রহ বৃহস্পতি যখন ভাগ্যস্থানে বসে, সে সব থেকে তার শুভ ফল প্রদান করার যে ক্ষমতাটা সেটা সর্বাধিক পর্যায়ে পৌঁছে যায়। অর্থাৎ বিভিন্ন ঘরে বৃহস্পতি বসে যে ফল প্রদান করে, কিন্তু সে যখন ভাগ্যস্থানে গিয়ে বসে তার সেই ফল প্রদানের মানে নৈসর্গিক শুভ ফল প্রদানের ক্ষমতাটা সর্বাধিক পর্যায়ে পৌঁছায়। এই পনেরোই মে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি যখন আমাদের মিথুন রাশিতে প্রবেশ করবে, মানে তুলা রাশির নবম স্থানে ভাগ্যস্থানে প্রবেশ করবে, তখন থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের একটা আমূল পরিবর্তন ঘটে যাবে। কারণ তৃতীয় পতি এবং ষষ্ঠপতি হিসাবে বৃহস্পতি যখন ভাগ্যস্থানে বসবে, তৃতীয় পতি হিসাবে সে নবমে ভাগ্যস্থানে বসে একটা বিরাট ভাগ্যের পরিবর্তন ঘটাবে এবং অভাবনীয় কোনো একটা যোগাযোগ আপনার সামনে এনে দেবে, যে যোগাযোগের ফলে আপনার লাইফের কিন্তু একটা টার্নিং পয়েন্ট হতে পারে। অর্থাৎ লাইফে একটা বড় কোনো চেঞ্জ, একটা পজিটিভ কোনো চেঞ্জ বা লাইফের একটা মোড় যেটা আপনার সমগ্র লাইফটাকে ঘুরিয়ে দিতে পারে বা জীবনটাকে পাল্টে দিতে পারে, সেই রকম একটা কিন্তু কোনো যোগাযোগ বা সম্ভাবনা বা কানেকশন কিন্তু বৃহস্পতি এসে ঘটিয়ে দেবে। এবং এই তৃতীয় পতি হিসাবে নবম স্থানে ভাগ্যস্থানে সে বসে দূরের সাথে আপনার যোগাযোগ করিয়ে দেবে। অর্থাৎ বিদেশ যাওয়া, দূরে যাওয়া, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, কর্মসূত্রে হোক বা যে কোনো প্রফেশনাল কারণে হোক, যে কোনো কারণে যেটা আপনি এখনো পর্যন্ত করব করব করেও করে উঠতে পারছেন না সুযোগের অভাবে, সময়ের অভাবে, বৃহস্পতি নবমে এসে সেই একটা ভাগ্যের পরিবর্তন করাবে। অর্থাৎ বিদেশে যাওয়ার বা দূরে যাওয়ার একটা সম্ভাবনা বা পরিস্থিতি কিন্তু তৈরি করে দেবে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু একটা দারুণভাবে সাফল্য আপনাদের দেবে। যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন, যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশ সাল কিন্তু একটা দুর্দান্ত টাইম, অর্থাৎ অসাধারণ একটা ভাগ্যের আপনারা সহায়তা বা সাহায্য বা সফলতা আপনারা পাবেন, যেটা কিন্তু আমাদের এডুকেশন লাইফের পুরো মোড় ঘুরিয়ে দিতে পারে বা কেরিয়ারকে আপনাকে চেঞ্জ করে দিতে পারে বা আপনার লাইফকে এস্টাবলিশ করে দিতে পারে। অর্থাৎ যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে বলতে পারি গোল্ডেন টাইম এই দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে, এবং সমগ্র বছর কিন্তু বৃহস্পতি আপনাদের এই নবম স্থানে ভাগ্যস্থানেই বসে থাকবে। এখন বৃহস্পতি এই ভাগ্যস্থানে বসে তার পঞ্চম দৃষ্টি প্রদান করবে আপনাদের রাশির উপরে, মানে তুলা রাশির উপরে। অর্থাৎ আপনাদের রাশির উপরে যখন বৃহস্পতির প্রভাব পড়বে, অর্থাৎ তার দৃষ্টি পড়বে, তখন কি হবে, মানে প্রথম হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্যের একটা কিন্তু ডেভেলপমেন্ট বৃহস্পতি ঘটাবে। অর্থাৎ এই যে শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা ভুগছিলেন, লিভার বলুন, অম্বল, গ্যাস, সুগার, গলব্লাডার বা প্যানক্রিয়াস সংক্রান্ত, ফ্যাট সংক্রান্ত যে সমস্যা, সেই জায়গাটা আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে। বৃহস্পতিকে বলা হয় জ্ঞান কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে ম্যানেজমেন্ট কারক গ্রহ। তাহলে সেই লগ আপনার রাশির উপর যখন সে দৃষ্টি প্রদান করবে, আপনার কিন্তু জ্ঞানকে ক্রমশ বৃদ্ধি করবে, আপনার মধ্যে ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে। অর্থাৎ আপনার যে ম্যানেজমেন্ট স্কিল এবং জ্ঞান পাণ্ডিত্য এমন জায়গায় যাবে যেটা আপনার সেই জ্ঞানের দ্বারা, পাণ্ডিত্যের দ্বারা বা আপনার ম্যানেজমেন্ট স্কিলের দ্বারা আপনি লাইফের একটা বিরাট কোনো পরিবর্তন ঘটাতে সক্ষম হবেন বা আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এতদিন পর্যন্ত জীবনটা যেটা মনে হচ্ছে যে লড়াই করছি, চেষ্টা করছি, কোনো সাফল্য পাচ্ছি না, অর্থাৎ আপনি যেটা করছেন সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব প্রচেষ্টায়, নিজস্ব উদ্যমে লড়াইয়ে, তার সাথে ভাগ্যের যে স্বাদটা আপনি পাচ্ছেন না, সেই ভাগ্যের স্বাদটা কিন্তু এবার আপনি পেতে চলেছেন দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে। এবং এখান থেকে আরো একটা দেখতে পাচ্ছি, বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করবে পঞ্চম স্থানে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে। পঞ্চম স্থান হচ্ছে সন্তান স্থান, পঞ্চম স্থান হচ্ছে মেধার স্থান, আপনার বিকাশ প্রকাশের স্থান। কাজেই সেই পঞ্চম স্থানে যখন বৃহস্পতি দৃষ্টি প্রদান করবে, নো ডাউট এটা সন্তানের ক্ষেত্রে খুবই একটা ভালো সময় আসবে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকা আছেন যারা, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন বা সন্তানের ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, আমি বলবো দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর আপনাদের দুর্দান্ত গোল্ডেন টাইম আসবে সন্তানের ব্যাপারে চিন্তা ভাবনা করার। কারণ পঞ্চম স্থানে, সন্তান স্থানে পুত্রকারক গ্রহ বৃহস্পতির দৃষ্টি প্রদান করা সব থেকে শুভ যোগ মানা হয় এবং এই সময়ে যে সন্তান হয় তারা নো ডাউট খুবই ব্রিলিয়ান্ট হয়, ইন্টেলিজেন্ট হয়, খুবই আদর্শবাদী হয়। কাজেই সন্তানের ব্যাপারে যারা চিন্তা ভাবনা করছেন, আমি বলবো কটা দিন ওয়েট করুন, আপনারা দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর এই ব্যাপারে চিন্তা ভাবনা করবেন, তাতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং সন্তান ভাগ্যও আপনাদের ভালো হবে বা সেই সন্তানকে আপনারা কিন্তু ভবিষ্যতে গর্ববোধ করতে পারবেন। আবার এই পঞ্চম স্থান থেকে যেহেতু বিকাশ প্রকাশ প্রতিভাকে বিচার করা হয়, তাহলে নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি সেই পঞ্চম স্থানে যখন দৃষ্টি প্রদান করবে, ন্যাচারালি আপনার কিন্তু বিকাশ প্রকাশ বা প্রতিভার উন্মেষ ঘটবে। অর্থাৎ যারা পড়াশোনা নিয়ে করছেন তাদের বুদ্ধির একটা বিস্ফোরণ ঘটবে, যারা বিভিন্ন সৃষ্টিশীল কর্মের সাথে যুক্ত আছেন তাদের প্রতিভার একটা বিকাশ ঘটবে, তাদের একটা পরিচিতি ঘটবে, মানুষের কাছে আপনার সমাদর বেড়ে যাবে। অর্থাৎ আপনাকে মানুষ নতুন করে চিনবে, নতুন করে জানবে, নতুন করে আপনার একটা মূল্যায়ন তৈরি হবে। এবার আমরা দেখব শনির ব্যাপারে যে এই মুহূর্তে শনি আপনাদের বসে আছে পঞ্চম স্থানে। শনি কিন্তু এই তুলা রাশির ক্ষেত্রে চতুর্থপতি এবং পঞ্চমপতি সেই মুহূর্তে পঞ্চম স্থানেই বসে আছে, যেটা কিন্তু নো ডাউট খুব ভালো স্থানে, তার নিজের ঘরেই সে বসে আছে। অর্থাৎ চতুর্থপতি হিসাবে এবং পঞ্চমপতি হিসাবে সে পঞ্চমে বসে আমাদের খুবই ভালো ফল প্রদান করছে, সন্তানের ক্ষেত্রে ভালো ফল প্রদান করছে, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো ফল প্রদান করছে, সাংসারিক পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটা খুব সুন্দর ভালো ফল প্রদান করছে। এই শনি কিন্তু আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ তারও রাশি পরিবর্তন হচ্ছে, অর্থাৎ শনি এই কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, যেটা কিনা আপনাদের এই তুলা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ স্থানে শনি প্রবেশ করবে। তবে এই ষষ্ঠ স্থানে শনির অবস্থান একদিকে যেমন আপনাদের ভালো ফল প্রদান করবে, একদিকে কিন্তু কিছু প্রবলেমও সৃষ্টি করতে পারে। প্রথমত ষষ্ঠ স্থানে শনির অবস্থান হচ্ছে শত্রু জয়ী করবে, অর্থাৎ শত্রুকে আপনি সহজেই পরাস্ত করতে পারবেন বা ধরাশায়ী করতে পারবেন। এইটা শনি আপনাকে একটা ভালো ফল প্রদান করবে ষষ্ঠ স্থানে অবস্থান করে। কিন্তু এই ষষ্ঠ স্থানে শনি আবার বসে আপনাকে যেটা করবে, ঋণ পেতে সাহায্য করবে। যদি আপনি কোনো লোন নেবো ভাবেন বা ঋণ নেওয়ার কথা চিন্তা করছেন, সেটা বাড়ি করুন, গাড়ি কিনুন, প্রপার্টি পারচেস করুন, এডুকেশনের জন্য হোক বা যে কোনো পারপাসে যদি আপনি কোনো ঋণ নিতে চান, লোন নিতে চান, শনি ষষ্ঠে বসে সেটা সহজেই কিন্তু আপনাকে প্রাপ্ত করাবে। এবং একই সাথে এই শনি দ্বাদশ স্থানে আপনার দৃষ্টি প্রদান করবে। দ্বাদশ স্থানে দৃষ্টি প্রদান করে শনি কিন্তু একটা আপনার বিদেশে যাওয়ার যোগ সৃষ্টি করে দেবে। দ্বাদশে শনি দিয়ে দৃষ্টি দিয়ে একটা বিদেশে যাওয়ার যোগ সৃষ্টি করে দেবে, অর্থাৎ সেটা প্রফেশন কারণেই হোক, এডুকেশনের কারণেই হোক বা ভ্রমণের কারণেই হোক, বিদেশে কিন্তু আপনাকে একটা যাওয়ার পরিস্থিতি বা দূরে যাওয়ার একটা পরিস্থিতি শনি সৃষ্টি করে দেবে। এবং যদি আমরা আরো দেখি যে এই দ্বাদশে কিন্তু শনি দৃষ্টি দিয়ে একটা প্রবলেম করতে পারে, সেটা হচ্ছে দ্বাদশ থেকে যেহেতু আমাদের পায়ের পাতা বিচার করা হয়, অর্থাৎ শনিকে বলা হয় খঞ্জকারক গ্রহ, কাজে শনি দ্বাদশে দৃষ্টি দেওয়া মানে কোনো কারণে পায়ে কোনো আঘাত লাগতে পারে, বোন ফ্র্যাকচার হতে পারে, কোনো চোট আঘাত লাগতে পারে, সে ব্যাপারে কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে পায়ের ব্যাপারে। আবার এই শনি হচ্ছে আমাদের পঞ্চম পতি, সে যখন ষষ্ঠ গিয়ে বসছে, অর্থাৎ পঞ্চম থেকে যেহেতু প্রেম ভালোবাসা বিচার করা হয়, সেক্ষেত্রে কিন্তু প্রেম ভালোবাসার ক্ষেত্রেও আপনাদের একটু সমস্যার সৃষ্টি হতে পারে। নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি, কোনো জটিলতা সৃষ্টি হতে পারে, কোনো ছোটখাটো ব্যাপার নিয়ে কথা কাটাকাটি বা রাগারাগির ফলে একটা প্রভাব পড়তে পারে আপনাদের রিলেশনের ক্ষেত্রে। কাজেই সেই ব্যাপারেও কিন্তু শনি একটু অশুভ ফল আপনাদের প্রদান করবে। এখন এই দু হাজার পঁচিশ সালে শুধু বৃহস্পতি এবং শনি না, আরো দুটো প্ল্যানেট কিন্তু তাদেরও রাশিগত সঞ্চার হচ্ছে বা পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে রাহু এবং কেতু। এই রাহু কেতু বিশে মে দু হাজার পঁচিশ সালে একই সাথে কিন্তু দুজনের স্থান পরিবর্তন করছে, অর্থাৎ রাহু স্থান পরিবর্তন করবে এবং কেতু স্থান পরিবর্তন করবে। এই মুহূর্তে রাহু কিন্তু আমাদের ষষ্ঠ স্থানে বসে আছে, যেটা কিন্তু রাহুর ক্ষেত্রে খুবই ভালো স্থান, কারণ আমাদের জ্যোতিষশাস্ত্রে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ স্থানকে রাহুর ক্ষেত্রে খুব আদর্শ স্থান বা ভালো স্থান বলে বিবেচনা করা হয়। সেই ষষ্ঠে রাহু বলা হয় শত্রুজয়ী করে দেয়, ষষ্ঠে রাহু আপনার পরাক্রম বৃদ্ধি করে দেবে, আপনাকে প্রতিযোগিতায় জয়ী করবে, অর্থাৎ যে কোনো কম্পিটিশন প্রতিযোগিতায় এই মুহূর্তে, মানে এটা হয়ে আসছে বিগত দেড় বছর ধরে, রাহু প্রায় দেড় বছর ধরে এখানে অবস্থান করছে। আপনার সাথে প্রতিযোগিতায় মানুষ পেরে উঠবে না, আপনার সাথে টক্কর নিতে গেলে মানুষ পেরে উঠবে না, বা যে কোনো কম্পিটিশনে কিন্তু আপনি জয়ী হবেন। অর্থাৎ আপনার মধ্যে যে এনার্জেটিক ব্যাপারটা, আপনার মধ্যে পরাক্রম ব্যাপারটা রাহু আপনার বৃদ্ধি করে দেবে এবং একই সাথে রাহু আপনাকে শত্রুজয়ী করে তুলবে। হ্যাঁ, যদিও এটা সত্যি কথা যে ষষ্ঠে রাহু থাকা মানে তার কিন্তু শত্রুর অভাব থাকে না। কেন শত্রুর অভাব থাকে না? আপনার মধ্যে কোনো যোগ্যতা কোয়ালিটি আছে বলেই আপনার শত্রুর অভাব নেই, কিন্তু শত্রুতা করলেও কিন্তু আলটিমেট তারা আপনার সাথে পেরে উঠবে না। এই রাহু কিন্তু আগামী বিশে মে স্থান পরিবর্তন করে আপনার পঞ্চম স্থানে মানে কুম্ভ রাশিতে আসছে, যেটা কিনা রাহুর ক্ষেত্রে খুব একটা শুভ স্থান নয়। কারণ পঞ্চম থেকে যেহেতু বুদ্ধি, বিকাশ, প্রকাশ, সন্তান, জ্ঞান বিচার করা হয়, রাহুর মতন অশুভ গ্রহ সেইখানে বসলে কিন্তু খুব একটা শুভ ফল দেয় না। প্রথমত পঞ্চম স্থানে রাহু বসে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু একটা অরাজকতার সৃষ্টি করতে পারে, কোনো ভুল ডিসিশন হয়ে যেতে পারে, ভুল সিলেকশন হতে পারে। অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে কোনো ভুল সিলেকশন বা রিলেশনের ক্ষেত্রে কোনো ভুল সিলেকশন, যার ফলে পরবর্তী পর্যায়ে সেটা একটা খারাপ পরিণতির দিকে এগোতে পারে, বা সেখান থেকে একটা বিচ্ছেদ হতে পারে, বা একাধিক প্রেম ভালোবাসার সাথে যুক্ত করতে পারে, বা যে রিলেশনের সাথে আপনি যুক্ত আছেন সেই রিলেশনের কোনো ব্রেকআপ কিন্তু রাহু এনে দিতে পারে। ইভেন পঞ্চম স্থানে এই রাহু এসে সন্তানের ক্ষেত্রে একটু ডিস্টার্ব করতে পারে, অর্থাৎ সন্তানের একটু চঞ্চলতা বেড়ে যেতে পারে, মানসিক অস্থিরতা বেড়ে যেতে পারে, একটু সন্তান অবাধ্য টাইপের হয়ে উঠতে পারে। এবং এই পঞ্চম স্থানে রাহু লিভারের ক্ষেত্রেও আপনার কিন্তু সমস্যা করতে পারে, অর্থাৎ অম্বল, গ্যাস এই ধরনের সমস্যা রাহু করতে পারে। কাজে খাওয়ার দাওয়ার ব্যাপারেও কিন্তু আপনাকে একটু যথেষ্ট সচেতন থাকতে হবে, ওয়াকিবহাল থাকতে হবে। আবার যদি আমরা দেখি যে কেতু এই মুহূর্তে আমাদের দ্বাদশ স্থানে বসে আছে, দ্বাদশে কেতু কিন্তু খারাপ নয়, কারণ কেতুকে বলা হয় সংকোচনের কারক এবং দ্বাদশ হচ্ছে ব্যয় স্থান। সেই ব্যয় স্থানে ব্যয় সংকোচক সংকোচন কারক গ্রহ কেতু বসে আপনার ব্যয়কে সংকোচন করে। এটা দেড় বছর ধরে করছিল যে কেতু কিন্তু আপনাকে আননেসেসারি ব্যয় থেকে প্রোটেক্ট করছিল বা রক্ষা করছিল। এবং দ্বাদশকে বলা হয় ধর্মের স্থান, মোক্ষের স্থান, অর্থাৎ কেতু সেই দ্বাদশে বসে কিন্তু আপনাকে মোক্ষ প্রদান করছিল বা করছে। এবং আগামী বিশে মে এই কেতু স্থান পরিবর্তন করে একাদশ স্থানে প্রবেশ করবে, অর্থাৎ আপনার আয় স্থানে, সাফল্য স্থানে, ইনকামের স্থানে, আপনার ডিজায়ার ফুলফিলের স্থানে গিয়ে কেতু বসবে। এই কেতু যখন একাদশ স্থানে বসবে, একটা কথা আপনাদের বলে রাখি যে একাদশ স্থানে যে গ্রহই থাকুক না কেন, সে শুভ এবং অশুভ, সে কিছু না কিছু শুভ ফল প্রদান করেই অর্থনৈতিক ব্যাপারে। কাজে কেতুকে বলা হয় গুপ্ত প্ল্যানেট, মানে সিউডো প্ল্যানেট। তাহলে কেতু এই একাদশে বসে আপনার কিন্তু কোনো গুপ্ত আয়ের ব্যবস্থা করবে। মানে যেটা গুপ্ত আয় বলতে এটাই বলতে চাইছি যে যেটা আপনি এখনো কল্পনা করতে পারছেন না যে এই সোর্স থেকে আপনার কোনো ইনকাম আসতে পারে, অর্থাৎ যেটা আপনি চিন্তা করতে পারবেন না। কেতুকে বলা হয় রহস্যময় গ্রহ, অর্থাৎ আপনার সেই ইনকামের ব্যাপারে একটা রহস্য থেকে যাবে যেটা আপনি আইডিয়া করতে পারছেন না, কল্পনা করতে পারছেন না, সেই রকম সোর্স থেকে আপনার কিন্তু আয় আসতে পারে। হঠাৎ আনএক্সপেক্টেড কোনো অর্থ কেতু আপনার হাতে এনে দিতে পারে। এবং কেতু কিন্তু আপনার দীর্ঘদিনের কোনো ডিজায়ার বা স্বপ্ন ফুলফিল করতে পারে বা অ্যাচিভমেন্ট দিতে পারে। তাহলে বন্ধুরা, যদি আমরা দেখি ওভারঅল ব্যাপারটা, যে এক, কেতু একাদশ স্থানে বসে আপনার একটা ভালো ফল প্রদান করবে।
শনিও আপনার ষষ্ঠে তিরিশে মার্চের পর যখন প্রবেশ করবে যথেষ্ট ভালো ফল প্রদান করবে সেখানটায়। এখনো শনি ভালো প্রদান করছে, তখনও কিন্তু কর্মের ক্ষেত্রে মানে চাকরি বাকরি কর্মের ক্ষেত্রে শনি ষষ্ঠে বসে ভালো ফল প্রদান করবে, ঋণ লোনের ব্যাপারে ভালো ফল প্রদান করবে এবং সর্বোপরি দেবগুরু বৃহস্পতি বা অর্থকারক গ্রহ বৃহস্পতি বা ভাগ্যকারক গ্রহ বৃহস্পতি, সেও কিন্তু আপনার ভাগ্যস্থানে বসে টোটাল ভাগ্যের কিন্তু একটা পরিবর্তন আপনার লাইফের ঘটিয়ে দেবে। অর্থাৎ এতদিন ধরে আপনি যেটা নিজের প্রচেষ্টায়, নিজের উদ্যমে, নিজের লড়াই, নিজের পুরুষাকার দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটায় কিন্তু এবার আপনি ভাগ্যের স্বাদ পাবেন। অর্থাৎ বৃহস্পতি সেই ভাগ্যের স্বাদটা আপনাকে দিয়ে ভাগ্যের একটা বড় কোনো পরিবর্তন করে দেবে। যে ভাগ্যের পরিবর্তন বা যে টার্নিং পয়েন্টের জন্য আপনি কিন্তু অনেক মানুষের ঈর্ষার কারণ হয়ে উঠবেন, অনেকের নজর আপনার উপর লাগতে পারে। কাজেই সেই জন্যই বললাম যে এই বছরটা কিন্তু কপালে কাজলের টিপ দিয়ে রাখবেন, যাতে আপনার ভাগ্য দেখে, আপনার উন্নতি দেখে, আপনার পরাক্রম দেখে, আপনার টার্নিং পয়েন্ট দেখে, অ্যাচিভমেন্ট দেখে অন্য কারোর নজর না লেগে যায়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার দু হাজার পঁচিশ সালে তুলা রাশির রাশিফল। যদি আমার আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আপনার চেনা জানা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের তুলা রাশি আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারিং এর ফলে আরো বেশি করে মানুষ তুলা রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেই সম্বন্ধে জানতে পারবে এবং সঠিক ইনফরমেশনটা, কারণ সঠিক যে আলোচনাটা এবং লজিক্যালি যে আলোচনাটা, পারফেক্ট আলোচনাটা তাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, দু হাজার পঁচিশ সাল আপনাদের সবার ভালো কাটুক এই শুভকামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।